চুরা মুরগি খাইলে পরের মুরগি টাইনে বিসমিল্লাহ করে জবাই দিয়েছে। এই যুবকরা, আমার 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 ইউনিয়নে একবার মুরগি চুরির আপদ আসলো, প্রত্যেক রাতে চুরি হয়, সে চোর ধরতেই পারি না, সব চুরি সাপ আমার বাড়িতে এনেছে সবচাইতে বেশি। গল্প করি না মাঝে মাঝে, আমার বাড়ি প্রচুর মুরগি, দেশি মুরগি। এক রাত্রি নেছে 63 ডে, তিন রাত্রে 93 ডে নেছে, 93 ডে। পরে লাস্টে যে চোর ধরা পড়ছে, চোররে ধরে পিটাইছে। এর মধ্যে খবর পেয়ে আমিও চোররে দেখতে গেছি। তো একজনে কইতে, তুই সব বাড়ি চুরি হয়েছিস, হুজুরির বাড়ি ঢুকলি কে? কোন জায়গায় আল্লাহর পাবো, কোন জায়গা আল্লাহ কোন মাদ্রাসায় থাকে যে সেই জায়গা যে আল্লাহরে দিয়ে আসবো। আল্লাহ কয় আমি থাকি তোমাদের আশপাশেই। ইয়াদুল্লাহ ফি আইদিল ইয়াতামা, এতিমের হাতের মধ্যে আল্লাহর হাত। ইয়াদুল্লাহ ফি আইদিল মাসাকিন, মিসকিনের হাতের মধ্যে আল্লাহর হাত। ইয়াদুল্লাহ ফি আইদিল ফুকারা, ফকিরের হাতের মধ্যে আল্লাহর হাত। বিধবার হাতের মধ্যে আল্লাহর হাত। অসহায় ফকির মিসকিনের হাতের মধ্যে আল্লাহর হাত। আল্লাহ কয় ওই জায়গা দিলে আমি আল্লাহ পাইয়া যাই, কিন্তু বাবার দরবারে মৈশ জৈট যত আছে পাল্টি, ওদের কাছে দিলে আমি পাই যাবো, গাঁজাখোররা খাইয়ে ফেলা। কথা ঠিক কি ঠিক না? লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে গুণের সাথে শিরিক করব না। ছেলে দেয় কে, মেয়ে দেয় কে, ধন দৌলত কে দেয়, বাবা কি দেয়? বাবা খালি এবা দেয়। কথা না। আল্লাহ মাফ করেন, জোরে কোন আমিন। এই শিরিক আর করব? মহিলারা মান্যতে বাড়ি পাকা, মাঝে মাঝে কই ছোট ছোট বিপদে পড়ে গেলে মোটা করে মানিয়ে ফেলাই দেয়। আড়াই গেছে মুরগি, মুরগিটা ডিম পাড়ে, চিল্লে দেয়, এক চিল্লের কম ছাড়ে না, 40টার আগে থামে না। কোন কোন মুরগি ছাল লাগায়, এক বছর ঘুরে পাড়ে। এই মুরগি আড়াই গেলি মহিলার নিজের ছেলে মেয়ে আড়াই যা চাইতে বেশি দুঃখ পায়। আড়াই গেছে মুরগি, কানতে গেছে, আল্লাহ আমার মুরগিটা বলি এটা খাসি কুরবানি দেবো। মুরগি পাইলে খাসি কুরবানি দেবে, হিসেব আছে মুরগির দাম কয় টাকা, খাসির দাম কয় টাকা। আল্লাহ হেফাজত করো। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ঈমান রে খাঁটি করো, ঈমান রে পিওর করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। শিরিক করব আরো ফাঁকে ফাঁকে দুটো বলে দেই, কারণ ভুলে যাওয়ার স্বভাব তো আজ সবই আমার ইউটিউবে আছে। বাড়ির কাছে যদি গাছের মাথায় রাতের বেলা ভুতুম পাখি কুক কুক করে ডাকে, কয় কি যেন রোগ ব্যাধি হবে, কার যেন আগা ফাদা হবে, এইগুলি একটা সন্দেহ করে, এই তো শিরকি আকীদা। রাতে বেকার দোকান খোলার পরে লাখ লাখ টাকার মাল দোকানে, এই ব্যবসায়ীরা মনে রাখেন, লক্ষ লক্ষ টাকার মাল দোকানে ক্যাশ বাক্স ভরা টাকা, সকালবেলা দোকান খুলছে, নামাজ কালাম পড়ে যে হাতে তসবি মাথায় পাগড়ি, হ্যাঁ কি সুবহানাল্লাহ জিকির ফিকিরের সাথে দোকান ঝাড়ু টাড়ু দিয়ে, মিয়া ভয়ে বসেন না, এদিকে আসেন, মাজা ব্যথা হতেছে, শুয়ে পড়েন শুয়ে পড়েন, কি আর দেখছ এই যুবক, এই দেখো ফাতাবিরু ইয়া উলিল আবসার, ওই বুড়ো আগে যখন যুবক কালে রাস্তায় দিয়ে হাঁটতো, পার ধাক্কায় রাস্তা থরথরায় কাঁপতে, এখন তো কি হতেছে।
এখন রাস্তার ধাক্কায় পাও কাঁপে, বসতেও পারতেছে না। দোকান খোলার পরে ফকির আসছে। ফকির আসে, আমাদের দেশের মুসলমানদের আকীদা এখন আছে যে দোকানে সকালবেলা কিনা বেচা হওয়ার আগে, দোকানে টাকা আসার আগে যদি দোকান থেকে দেয়া শুরু হয় দিন যাবে দিতি দিতি, কাজেই কিনা বেচা হওয়ার আগে ফকিরও দেয়া যাবে না। ফকির এসে ভিক্ষা চাই, বাবা কিছু দেন। দোকানদার কিনা বেচা হয় নাই, ফকিরের কাছে মাপ চাই, জোড়াত করে, বাবা মাপ চাই বনি করি নেই, বাবা মাপ চাই বনি করি নেই। ফকিরের কাছে মাপ চাই, কত বড় অন্যায় করছো, এই লাখ লাখ টাকার মালিক হইয়া তুমি কত বড় অপরাধ করছো যে ফকিরের কাছে মাপ চাওয়া লাগে। তাহলে আর বড় লোক হওয়া যাবে না, বড় লোক হলে ফকিরের কাছে মাপ চাওয়া লাগে। ফকিরও সেই সময় আড় ভাঙ্গা দোয়া একটা দিয়ে যায়, দিলাম তোরে মাফ করে, তুই যেন দিনের মধ্যে বনি করতে না পারি, যা দিছি মাফ করে যা। ফকির চলে গেছে। এবার কাস্টমার আসে, একের পর আসে, একের পর এক আসে, দাম দর ঠিক করে, এই দোকানের মাল ভালো, কিন্তু কিনে নেওয়া যায় পাশের দোকানের থেকে। দিনটা চলে গেল, একটা লুঙ্গিও বেচতে পারে নাই, একটা মালও বেচতে পারে নাই। মাসের পর মাস চলে যাচ্ছে, সপ্তাহ দিন চলে যাচ্ছে, কেনা বেচা হয় না। এরপরে বাবার দরবারেতে পরোয়ানা একখানা এনে ঝুলাইছে দোকানে। এই পরোয়ানা ঝুলালি বলে কেনা বেচা হয়, পরোয়ানা খানো কেউ ফিরে তাকায় না, কেনা বেচা হয় হয় না। আল্লাহ কয় বাবারে গলায় দড়ি দিয়ে ঝুলোই তুলিও, তোর দোকানে কেনা বেচা হবে না। কারণ এমন সময় ফকির দোয়া করে দিছে, একে চশমে জাদান গা ফেলা যা শাহানা বাসি, শায়াদ কেনে গা কুনা দা গা হানা বাসি। আল্লাহ পাক ওই সময় দোয়া কবুলের খাতা নিয়ে বসছে, আর ফকির দোয়া করে দিছে তোর যেন বনি হয় না। ফকিরের দোয়া কবুল হইছে, যতদিন পর্যন্ত ফকির ব্যাগ দোয়া না করবে অতদিন পর্যন্ত তোর বাবারে ঝুলোই রাখলেও দোকানের মধ্যে কেনা বেচা হবে না। এই আকীদা শিরকি আকীদা। ঘরের থেকে ঘর ঝাড়ু দেওয়ার আগে ফকিরে ভিক্ষে দেওয়া যাবে না, বেলা গড়িয়ে যাওয়ার পরে ভিক্ষে দেওয়া যাবে না, রাতের বেলা ঘর থেকে কেউ টাকা দেওয়া যাবে না, মাছা খালি পায়ে জুতো বাইরে মাছা উঠা যাবে না, রাতের বেলা এঁটে পানি বাইরে ফেলানো যাবে না, তাতে লক্ষ্মী বেজার হয়। লক্ষ্মী লক্ষ্মী পূজা, মুসলমান এখনো লক্ষ্মী পূজা করে, আছে না নাই? লক্ষ্মী পূজা ছেড়ে দেন, এগুলো শিরকি আকীদা। বিশেষ করে মহিলারা এই জাতীয় ভুলের মধ্যে আছে, সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। শবে বরাতে চাউলির গড়া কলসের মুখ ভরে রাখতে হয়, তাহলে সারা বছর ভরে কলস ভরাতায়, এটাও শিরকি আকীদা। আরে এই দিন ভালো কিছু না। মুহররম মাসের 10 তারিখে যদি ফ্যামিলির সদস্যদেরকে ভালো খানা খাওয়ানো যায়, আল্লাহ নবী বলেন মান ওয়াসা আলা আলিহি ফিন নাফকাতি ইয়াউমা আশুরা ওয়াসাল্লাহু আলাইহি সাইরা সানাতিহি। মুহররম মাসের 10 তারিখে ফ্যামিলির সদস্যদেরকে দিনের বেলা রোজা রাখায়, রাতের বেলা যদি ভালো খানা খাওয়ায়, তাহলে আল্লাহ পাক সারা বছর কলস ভরে রাখে, সারা বছর আল্লাহ পাক রিজিকের বরকত বাড়ায় দেয়। আর শবে বরাতে কলস ভরে রাখার মধ্যে কোনো বরকতের কিছু নাই, ওদিন আরো না খাইয়ে কান্নাকাটি করার মধ্যে বরকত আছে। ভুল বুঝে আমরা অনেক ভুলের মধ্যে আছি, এই সমস্ত শিরকের থেকে ফিরে আসবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা কবুল করুক, বলেন আমিন। 2 নম্বরে কুফরি গুনাহ করব না। কুফরি হলো নিয়ামত খায় শুকর না করা।
কায়দা মতো খাইয়া দেখ সারতে যায়, কি হইনি রান্না, কি হইনি, নুন হইনি, তেল হইনি, হলদি বেশি হয়ে গেছে, রান সেকন্ড বাবরছি। বউরে যাই একেবারে জলের হাড়ি ধরিয়া জলের কড়াই ধরে বাড়ি শুরু করে দিয়েছে। খাবারের নামে কোনো শকর নাই। বড় খানা খাইছে, বড় খানা খেয়ে দে, তাও না শকর করতে করতে চলে যায়। খাদ্যের শকর নাই। যাই খাবো হালাল খানা খেয়ে কি বলবো বলেন, কি বলবো? পানি চুপ পান করে, চা পান করে, ভাত খেয়ে, রুটি খাইয়া, বিস্কুট খাইয়া, বিড়ি খাইয়া, আলহামদুলিল্লাহ। বিড়ি খেয়ে কি বলবেন? তারপরও খাবেন, খাইয়ে নাউজুবিল্লাহ বলবেন। বিড়ি খাবোই না, কথা কন, হারাম খাবো না। হারাম জিনিস, এই হারাম জিনিস ভক্ষণ করার শুরুতে যদি বিসমিল্লাহ বলেন ইমান নষ্ট হয়ে যাবে। হারাম জিনিস খাওয়ার শুরুতে বিসমিল্লাহ করলে, বিসমিল্লাহ কয়ে বিড়ি খাওয়া শুরু করলে ইমান নষ্ট হবে, বিসমিল্লাহ কয়ে মদ খাইলে ইমান নষ্ট হবে, বিসমিল্লাহ কইয়া শুয়ারের গোশত খাইলে ইমান নষ্ট হবে, বিসমিল্লাহ কইয়া চুরা মুরগি খাইলে, পরের মুরগির টাইমে বিসমিল্লাহ কয়ে জবাই দিয়েছে। এই যুবকরা, আমার ইউনিয়নে একবার মুরগি চুরির আপদ আসলো, প্রত্যেক রাতে চুরি আসে, চোর ধরতেই পারি না, সব চুরি সাপ আমার বাড়িতে এনেছে সবচাইতে বেশি। গল্প করি না মাঝে মাঝে, আমার বাড়ি প্রচুর মুরগি, দেশি মুরগি। এক রাত্রি নেছে 63 ডে, তিন রাত্রে 93 ডে নেছে, 93 ডে। পরে লাস্টে যে চোর ধরা পড়ছে, চোররে ধরে পিটাইছে। এর মধ্যে খবর পেয়ে আমিও চোররে দেখতে গেছি। তো একজনে কইতে, তুই সব বাড়ি চুরি হয়েছিস, তা হুজুরির বাড়ি ঢুকলি কে? কয় যে আমি তো জানি না এটা হুজুরির বাড়ি, আমি যাইনি কোনদিন, যাইয়ে দেই যে ঘর ভরা ডাটের ডাটের মুরগি, আর হুশ নাই, বস্তা ভরি ফেলাইছে। তুই এত মুরগি নিয়ে কি এরিস? কয় যে খাই, আমি বেশি না। এত মুরগি? কয় আমি পোল্ট্রি খাতে পারি না তো, এই জন্য দেশি মুরগি ছাড়া খাতে পারি না, দেশি মুরগি ছাড়া পোল্ট্রি খাতে পারি না বলে চুরি রেখে। তো এই যে এত মুরগি নিলি নিলি কিভাবে, মরে যায়নি? কয় যে বস্তা ভরে নিয়ে মাঠের মধ্যে নিয়ে, মরে গেলে তো হারাম হয়ে যায়, জন্য মাঠে নিয়ে বিসমিল্লাহ আল্লাহু আকবারকে সব জবাই দিয়ে নিয়ে যায়। চুরি হয়ে নিয়ে উনি বিসমিল্লাহ আল্লাহু আকবার জবাই করে হালাল করে। চুরা মুরগি বিসমিল্লাহ আল্লাহু আকবার কয়ে হালাল মনে করে জবাই করলে ঈমান নষ্ট হয়ে যাবে। প্রত্যেক হারামের শুরুতে যদি আপনি বিসমিল্লাহ বলেন তাহলে ঈমান নষ্ট হবে। আরে হারাম রে হারাম কায়দায় করতেছেন, কবিরা গুনাহ হবে, ঈমান থাকবে। কিন্তু যদি হারাম রে বিসমিল্লাহকে শুরু করেন আর হারাম ব্যবহার করে আলহামদুলিল্লাহ বলেন, তাহলে আপনার ঈমান নষ্ট হয়ে যাবে। এই জন্য এই জায়গা হারামের জায়গায় বিসমিল্লাহ বলা যাবে না, শেষে আলহামদুলিল্লাহ বলা যাবে না। সমস্ত নিয়ামতের উপরে শুকর আদায় করবেন কার? সন্তান ভালো হইলে কার দান? ভালো সন্তান কার দান? সম্পদ কার দান? ফসল হয় কার দান? ব্যবসা ভালো হয় কার দান? আরে মিয়া, ব্যবসা বুঝিয়ে করতে, ব্যবসা হাত দিলি হয় নাকি? বহুত বিটারা বোঝে, তারাও মাটিতে মিশে যাচ্ছে। ব্যবসা বুঝলেই হবে না, ভাগ্য থাকতে হবে উপরের থেকে ফয়সালা। সব কাজের পর শুকর আদায় করবো কার? আলহামদুলিল্লাহ। না শুকরি করবে না কখনো, নিজের ক্রেডিট জাহির করবে না। অনেকে আছে নিজের ছেলে পেলে গুলো ভালো, আর একজনের গুলো ভালো না, উনি জায়গায় বসে খুব গর্ব করে, আরে মিয়া ছেলে বানাতি হয়।
ওনরা ছেলে বানায়, ওনাকে বাড়ি ছেলে বানানোর কারখানা আছে, রাতভর ওনরা ছেলে বানায় আর সব বিটারা কম্বল গাইতে ঘুমাই। তাই এই কথা বলে কাফের হয়ে যাবেন। ছেলে ভালো বানাইছে কে? টিবল একটা পড়ছেন, পানি ভালো হয়েছে, আর একজন একটা টিবলে ভালো পানি হয় না। কেন? পয়সা খরচ করতে এই টিবলের পিছনে। তুমি কত পাইপ দিছো? আমি 3 পাইপ দিছি, ও দেশে দি 15টা, তাতে পানি হয় না। পানি ভালো কে দেয়? ফসল ভালো ফলাইতে হয় মিয়া, ফসলের পিছনে খরচ করতে কি খরচ করছেন? এগুলো করলে কাফের হয়ে যায়। আমি ইমান ঠিক রাখার কথা বলছি দোস্ত, যত আমল করবেন আগে ইমান ঠিক রাখতে হবে। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। 3 নম্বর, বিদাতি কোনো আমল করব না, আমল যা করব ফ্রেশ। আমি জানি না বেদাত আর সুন্নাত, ওলামায়ে কেরামের কাছ থেকে শুনবো। এতদিন আমাদের দেশে দোস্ত যোগ্য যোগ্য বড় আলেমের আনাগোনা কম ছিল, মুরব্বীরা সাক্ষী দেন। আমাদের দেশে কয়জন মুফতি মুহাদ্দিস ছিল, কয়জন আইএ বিএ পাস ছিল, ম্যাট্রিক পরীক্ষা ম্যাট্রিক পাস কয়জন ছিল? একখান চিঠি যদি আসতো বিদেশের থেকে, ওই চিঠি কান পড়াতে 3-4 গ্রাম ঘুরে বেড়ানো লাগতো, মনে আছে না? শরীয়তের সব মাসালা বলতে কয়জন ভালো আলেম ছিল? হাজী শরীয়তুল্লাহ রহমাতুল্লাহ আলীর পর থেকে, সদর শাহ হুজুর রহমাতুল্লাহ আলীর পর থেকে, জরুরি হলে মাইকি কোন সবাই শুনি, সদর শাহ হুজুর রহমাতুল্লাহ আলাইহি, হাজী শরীয়তুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি, ইনাদের পর থেকে আল্লাহর রহমতে উলামায়ে কিরাম বাড়তেছে। এখন যোগ্য যোগ্য যথেষ্ট আলেম উলামা। আমাদের ছোটবেলায় দেখেছি কোরআন শরীফ পড়া শিখতো কিভাবে, মহিলারা চুলোর পিটি বসে সকালে রান্না করতো, আর পাড়ার বাচ্চা কাচ্চা যে সেই চুলোর পিটি রান্নার দ্বারে বসতো, আর ওই জায়গায় একটু একটু আনাকুম উনকুম দিয়ে পড়াতো, মনে আছে নাকি? সে আনাকুম উনকুম কান্নাকুম বা আন্নাকুম, তাতে কি পড়া হয়? কিচ্ছু হয় না কোরআন শরীফের। এখন আল্লাহর রহমতে ছোট ছোট বাচ্চারা, মেয়েরা পর্যন্ত এত সুন্দর কোরআন শরীফ পড়ে, মেয়েদের কোরআন শরীফ পড়া শুনলে দিল ঠান্ডা হয়ে যায়। মহিলা মাদ্রাসা হয়েছে, পুরুষ মাদ্রাসা হয়েছে, হাজার হাজার আলেম উলামা। কাজেই সেই জামানার সাথে এই জামানার আপনি তুলনা করে চললে চলতে পারবেন না, এটা আপনাকে আল্লাহ পাক মেনে নেবে না। ইসলামের শুরু একরকম, শেষ আর একরকম। ইসলামের শুরুতেও এরকম সুযোগ সুবিধা ছিল।